হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে একটু আইএসএল নিয়ে কথা হলো। তো আইএসএল এর নর্থ ইস্ট এবং মোহনবাগানকে নিয়ে একটু আপডেট রয়েছে এবং তার পাশাপাশি বিশাল কাইতকে নিয়ে একটা আপডেট রয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথমেই যদি Northeast United FC একটা আপডেট নিয়ে কথা বলা হয়, তো সেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কোচ জুয়ান পেদ্রো বেনালি, তো তার সঙ্গে Northeast United FC আরও 2 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করলো। সেই জায়গাতে জুয়ান পেদ্রো বেনালি আরও 2 বছরের জন্য নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতেই থাকছে, যেখানে Northeast United FC জুয়ান পেদ্রো বেনালির আন্ডারে ডুরান্ড কাপ জিতেছে। এছাড়া আইএসএলও ভালোই ফলাফল করেছে জুয়ান পেদ্রো বেনালির আন্ডারে। তো সেই কারণে জুয়ান পেদ্রো বেনালিকে আরও 2 বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করলো Northeast United FC. সেখানেই আরও 2 বছরের জন্য নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতেই থাকছে জুয়ান পেদ্রো বেনালি। তো সেখানেই আরও 2 বছরের জন্য নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়েই কোচিং করাতে দেখা যাবে জুয়ান পেদ্রো বেনালিকে। এরপরে যদি মোহনবাগানে একটা Transfer Update নিয়ে কথা বলা হয়, তো সেখানে গোয়ার প্লেয়ার ব্রাইসন ফার্নান্ডেসের ওপর যে মোহনবাগানের নজর রয়েছে, তো সেটা তো আগেই জানিয়েছিলাম। সেই জায়গাতেই ব্রাইসন ফার্নান্ডেসের প্রতি মোহনবাগানের ভালোভাবেই নজর রয়েছে। তো সেইখানে ব্রাইসন ফার্নান্ডেসকে পরের বছর কি সাইন করাতে পারে মোহনবাগান? তো সেইখানে যদি বলো এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই। সেখানে ব্রাইসন ফার্নান্ডেসের সঙ্গে এখনও মোহনবাগান ম্যানেজমেন্টের কোনো রকম কথাবার্তা হয়নি। তো সেখানে জাস্ট ইন্টারেস্ট শো করেছে ব্রাইসন ফার্নান্ডেসের ওপর। তো সেখানে যদি একটা কথা ভেবে দেখা যায়, ব্রাইসন ফার্নান্ডেসকে কি খুবই দরকার রয়েছে মোহনবাগান টিমে? যেখানে মোহনবাগান টিমে দুজন কোয়ালিটি লেফট উইঙ্গার রয়েছে, যেখানে লিস্টন ক্লাসো আর আশিক কুরুনিয়ান দুজন কোয়ালিটি লেফট উইঙ্গার, তারপরেও কি ব্রাইসন ফার্নান্ডেসকে দরকার আছে মোহনবাগান টিমে? সেইখানে মোহনবাগান টিমে ব্রাইসন ফার্নান্ডেসকে খুব একটা দরকার নেই। ব্রাইসন ফার্নান্ডেস যদি মোহনবাগানে আসে সেরকমভাবে সে গেম টাইমও পাবে না। সেই জায়গাতে ব্রাইসন ফার্নান্ডেসের বয়সটা জাস্ট অল্প, 23 বছর বয়স, সে তৈরি হচ্ছে জাস্ট। তো সেখানে মোহনবাগান এখন টার্গেট করে রাখুক। তো সেইখানে 2-3 বছর পরে যখন লিস্টন ক্লাসো, আশিক কুরুনিয়ান এদের কাউকে ছাড়বে মোহনবাগান, তো সেই সময় টার্গেট করে আনতে পারে ব্রাইসন ফার্নান্ডেসকে, তো সেটাই সবথেকে বেটার হবে। তো এই সময় যদি ব্রাইসন ফার্নান্ডেসকে নিয়ে আসে মোহনবাগান, মোহনবাগানে এসে সে সেরকম গেম টাইম পাবে না। তো সেখানে মোহনবাগানের ফার্স্ট চয়েস অবভিয়াসলি হবে লিস্টন ক্লাসো। তো সেখানে সাবস্টিটিউট হিসেবে থাকবে আশিক কুরুনিয়ান। তো সেখানে ব্রাইসন ফার্নান্ডেসের গেম টাইম পাওয়ার চান্স কম। তো সেখানে যদি ব্রাইসন ফার্নান্ডেসকে রাইট উইংয়েও ইউজ করে মোহনবাগান, তো সেখানে রাইট উইংয়ের জন্য মানবীর সিং রয়েছে ফার্স্ট চয়েস, তারপরে সেকেন্ড চয়েস হিসেবে ব্রাইসন ফার্নান্ডেস থাকতে পারে। তো সেইখানে ব্রাইসন ফার্নান্ডেসের খুব একটা দরকার নেই এখন মোহনবাগান টিমে। তো সেখানে মোহনবাগান টার্গেট করেছে ভালো কথা, কিন্তু এই বছর মোহনবাগান আনতে পারবে কিনা তো সেটাই সবথেকে বড় কথা। সেখানে এফসি গোয়া আরও কন্ট্রাক্ট রিনিউ করাতে চাইছে ব্রাইসনের সঙ্গে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় এ বিষয়ে আর কোনো অফিসিয়াল আপডেট আসে কিনা। তো এ বিষয়ে অফিসিয়াল কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ব্রাইসনকে কি দরকার রয়েছে মোহনবাগান টিমে? তো এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে যদি মোহনবাগানের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে কথা বলা হয়, তো জেমি ম্যাকলারেনের প্রতি একটু অবিচারই হয়েছে বলা যেতে পারে। তো সেইখানে যদি কী ব্যাপারে অবিচার হয়েছে তো সেই ব্যাপারে যদি কথা বলা যায়, তো সেখানে Jemmy Maclaren এখন বর্তমান সময় ইন্ডিয়াতে মোহনবাগানের হয়ে খেলছে। সেই জায়গাতেই অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে সে প্রতিনিয়ত খেলে। তো সেখানে অস্ট্রেলিয়া জাতীয় দল এখন বর্তমান সময় ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ খেলছে।
তো সেখানেই অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমের যে ম্যাচ ছিল 20 তারিখ এবং এর পরের যে ম্যাচটা রয়েছে 25 তারিখ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে, তো সেই ম্যাচগুলোর স্কোয়াডে নেই Jemmy Maclaren. তো জেমি ম্যাকলারেনকে রাখা হয়নি স্কোয়াডে। তো সেখানে কি এটাই কারণ যেখানে মোহনবাগানের হয়ে খেলছে, ইন্ডিয়াতে এসে খেলছে বলেই জেমি ম্যাকলারেনকে রাখা হয়নি স্কোয়াডে? তো এটাই কি কারণ হতে পারে? তো সেখানে এরকমই হয়তো হতে পারে। তো এই কারণেই হয়তো জেমি ম্যাকলারেনকে রাখা হয়নি। তো যেখানে বর্তমান সময় একটা নাম খুবই জোরালো হয়েছে, অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমের প্লেয়ার Jakson Irvine. তো Jakson ইরভাইনকে মোহনবাগান আনতে পারে, তো সেখানে সেরকমই কথাবার্তা শোনা যাচ্ছে। তো সেখানে Jakson Irvine 2026 ওয়ার্ল্ড কাপের আগে মনে হয় না কোনো কারণেই আসবে। তো সেখানে 2026 ওয়ার্ল্ড কাপের আগে যদি সে ইন্ডিয়াতে খেলতে আসে, হয়তো তাকে আবার 2026 ওয়ার্ল্ড কাপে হয়তো রাখবে না, যেরকম জেমি ম্যাকলারেনকে এখন বর্তমান সময়ে রাখেনি। তো এটাই হতে পারে। তো এই কারণেই হয়তো জেমি ম্যাকলারেনকে স্কোয়াডে রাখেনি, যেহেতু সে ইন্ডিয়াতে মোহনবাগানের হয়ে খেলছে, মেনলি যেহেতু সে ইন্ডিয়াতে খেলছে সেই কারণেই হয়তো তাকে স্কোয়াডে রাখেনি। তো সেইখানে Jakson Irvine হয়তো আসবে না বুন্দেসলিগা ছেড়ে। যদি Jakson ইরভাইনের কাছে বর্তমান সময় প্রস্তাব পাঠায়, তাও মনে হয় না Jakson Irvine বর্তমান সময় ইন্ডিয়াতে খেলতে আসবে মোহনবাগানের হয়ে 2026 ওয়ার্ল্ড কাপের আগে পর্যন্ত। 2026 ওয়ার্ল্ড কাপ হয়ে গেলে তখন একটা আলাদা ব্যাপার, তখন তাকে আনতেও পারে, কিন্তু এখন বর্তমান সময় তাকে নিয়ে আসার কোনো চান্সই নেই। তো সেখানে যদি সে আসে তো সেটা খুবই বড় একটা ব্যাপার হয়ে যাবে সেই সময়, যদি নিয়ে আসতে পারে তো বিশাল বড় একটা ব্যাপার হবে, যদি মোহনবাগান রাজি করিয়ে তাকে নিয়ে আসতে পারে সেই জায়গাতেই। আদারওয়াইজ তার না আসার চান্সটাই বেশি। 2026 ওয়ার্ল্ড কাপ রয়েছে, তো সেই জায়গায় যদি অস্ট্রেলিয়ান টিমে তখন যদি Jakson ইরভাইনকে না চান্স দেয় তো সেটা একটা খুবই খারাপ বিষয় হবে। তো বন্ধুরা, তোমাদের এই ব্যাপারটা নিয়ে কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও এ বিষয়ে। তো এরপরে মোহনবাগানের গোলকিপার Vishal Kaith, তো বিশাল কাইথের বাবা মোহনবাগানকে নিয়ে কী বললো এই ব্যাপারে যদি কথা বলা যায়, সেখানে বিশাল কাইথের বাবা বলে ওরা নতুন করে প্রতিষ্ঠিত করেছে বিশালকে। তো এরপরে আরও বলে বিশাল কাইথের বাবা, তো বিশাল কাইথের বাবা বলে সে যেন সারা জীবন এই জার্সি পরেই খেলে, বিশালকে জাতীয় দলের নতুন করে প্রতিষ্ঠা দিয়েছে এই মোহনবাগানই, ও সবুজ মেরুনেই আজীবন খেলুক। তো এগুলোই বলে বিশাল কাইথের বাবা মোহনবাগান সম্পর্কে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।